তাহলে আমাদের এই পর্যায়ে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে সন্ত্রাস বিরোধী আইন 2013 সালেও এটা একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। 2000 অনেক বইতে 2012 সালে এখনো লেখা আছে, এর কারণ হচ্ছে ওখানে সংশোধন হয় নাই, বা ওটা 12 সালের পর যে 13 সালে আবার সংশোধন করা হয়েছে সেটা সংযুক্ত করা হয় নাই, সেজন্য 12 সাল লেখা আছে। তাহলে এই যে 2013 সালের 22 নং আইন হিসেবে এটা সংশোধন হয়েছে, এই আইনে আমাদের মোট ধারার সংখ্যা আছে 45টা, আর এখানে মোট অধ্যায়ের সংখ্যা আছে 10টা। ঠিক আছে, এখানে মোট অধ্যায় আছে 10টি এবং হচ্ছে ধারার সংখ্যা আছে 45টি। আর 2013 সালের 22 নং আইন বরাবরের মতো এখানেও এক ধারায় যে আইনের শিরোনাম এবং কার্যকারিতা থাকে সেটাই আছে। আমরা দুই ধারা থেকে পড়ব। দুই ধারায় আমাদের অনেকগুলো সংজ্ঞা প্রদান করা আছে, আমরা শুধু যে সংজ্ঞাটা গুরুত্বপূর্ণ শুধু ওই বিষয়টাই পড়বো, অন্য কিছু পড়বো না। তার ভিতরে আমাদের দুইয়ের তিন উপধারায়, দুইয়ের ধারা দুই উপধারা তিন, অর্থাৎ দুই ক্লোজ তিন, এই দুই ক্লোজ তিনে আমাদের বলা হয়েছে আদালত। আদালত, এখন আদালত বলতে এই আইন অনুযায়ী আদালত বলতে একজন দায়রা জজ, একজন দায়রা জজকে বোঝাবে, অথবা হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে বোঝাবে, অথবা হচ্ছে একজন ক্ষেত্র মতে আপনার অতিরিক্ত দায়রা জজের আদালতকে বোঝাবে এই আইনের দুইয়ের তিন উপধারা অনুযায়ী। এতটুকু মনে রাখতে হইবে। আর এই আইনটা পুরোটাই ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সবকিছু প্রসিডিউর হবে। শুধুমাত্র এই আইনে একটা জায়গায় আছে যে সাক্ষ্য গ্রহণ সম্পর্কে, সাক্ষ্য আইনে যাই থাকুক না কেন সেটা এখানে গ্রহণযোগ্য হবে না। এখানে সাক্ষ্য গ্রহণের অন্য একটা বিধান প্রদান করা হয়েছে। আমরা এরপর দেখব দুইয়ের আট উপধারা। দুইয়ের আট উপধারা বলা হয়েছে দাহ্য। দাহ্য মানে আমরা বুঝি যে জিনিসটা জ্বলে, যে জিনিসটা বিস্ফোরণ ঘটাতে সক্ষম। তাহলে দাহ্য পদার্থ হচ্ছে এমন কোনো পদার্থ যা আগুন ধরাইবার জন্য বা আগুন তীব্রতর করার জন্য কি করা হয়, ছড়াইবার স্বাভাবিক প্রবণতা রইয়াছে, যেমন অকটেন, পেট্রোল, ডিজেল, রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস মানে সিএনজি, যেটাকে বলা হয় কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। ঠিক আছে, তাহলে এই যে সিএনজি, আপনারা শুনেন যে সিএনজি, সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, মানে হচ্ছে রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস। আর হচ্ছে গান পাউডার, গান পাউডার অথবা অন্য যে কোনো দাহ্য পদার্থ ইহার অন্তর্ভুক্ত হইবে। পরীক্ষায় যদি এখান থেকে এমসিকিউ হয় নিচের কোনটি দাহ্য পদার্থ, ঠিক আছে, এর কোনোটা যদি দিয়ে দেয় অথবা যদি তিনটেই দিয়ে দেয় যে নিচের সবগুলো, তাহলে আপনারা সেটা দাগাই দিবেন। তাহলে এখানে বলছে কি যে দুইয়ের আট উপধারা মোতাবেক যেগুলো হচ্ছে আগুন ধরাইবার জন্য এবং আগুনকে তীব্রতর করার জন্য ব্যবহৃত হয়, যেমন হচ্ছে অকটেন, পেট্রোল, ডিজেল, রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস বা সিএনজি, গান পাউডার এবং যে কোনো দাহ্য পদার্থ এর অন্তর্ভুক্ত হইবে।
আচ্ছা, এরপরে আমাদের বলছে 2-এর 11 উপধারা। 2-এর 11 উপধারায় বলছে বিচারক। বিচারক অর্থ এখানে যেটা বলছিলাম যে এর আগে পড়ছিলেন আদালত, যে আদালত বলতে কি বুঝাইবে, ঠিক আছে। এর আগে আমরা পড়েছিলাম যে 2-এর 3, 2-এর 3-এ বলছিল আদালত বলতে বুঝাইবে দায়রা জজের আদালতকে। আর এখানে 2-এর যে 11, 2-এর 11-তে আছে বিচারক। এই বিচারক হবে আপনার দায়রা জজ হবে অথবা অতিরিক্ত দায়রা জজ হবে, অথবা সন্ত্রাস বিরোধী যদি কোনো ট্রাইব্যুনাল গঠন করা হয় বিশেষ ক্ষমতাপ্রাপ্ত সে হতে পারে, অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটও হতে পারে। এটা বলা হয়েছে 2-এর 11। 2-এর 13-তে আমরা যাব বিস্ফোরক দ্রব্য। বিস্ফোরক দ্রব্য, এর আগে আমরা বিস্ফোরক আইন, বিস্ফোরক উপাদানাবলী আইন, সেখানেও আমরা বিস্ফোরক দ্রব্য পড়েছি। আমরা এখানে পড়ব যে বিস্ফোরক দ্রব্য বলতে কি কি বোঝাবে। এখানে ক, এটা হচ্ছে 2-এর 13-তে, 2-এর 13-তে সংজ্ঞা দিচ্ছে বিস্ফোরক দ্রব্য অর্থ। এখানে আবার ক আর খ দুটো দফা আছে। এই কতে বলছে গান পাউডার, নাইট্রোগ্লিসারিন, এটা হচ্ছে গান পাউডার, নাইট্রোগ্লিসারিন, ডিনামাইট, ঠিক আছে। ডিনামাইট, আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন, স্যার আলফ্রেড নোবেল, ঠিক আছে। এটা 1901 সালে উনি আবিষ্কার করেছিলেন এবং 1920 সাল থেকে এটা কার্যকর হয়েছিল। এবং হচ্ছে ওই ওনার নামের আকারেই কিন্তু হচ্ছে ডিনামাইটের ব্যবসা থেকে যে অর্থ উপলব্ধ হয় সেখান থেকেই কিন্তু প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়। তাহলে আমরা যদি দেখি যে এই গান পাউডার, নাইট্রোগ্লিসারিন যেগুলো আছে, গান কটন আছে, বাস্টিং পাউডার আছে, ফুঁসে ওঠা অন্যান্য পদার্থ থাকতে পারে, রঙিন বিস্ফোরক পদার্থ থাকতে পারে, আতশবাজির প্রভাব সৃষ্টির লক্ষ্যে ব্যবহৃত উৎপাদিত যে কোনো দ্রব্য বিস্ফোরক দ্রব্য হিসেবে গণ্য হবে। আর খতে বলছে বিস্ফোরক সামগ্রী তৈরির যে কোনো পদার্থ। তাহলে এর কতে বললো আপনার বিস্ফোরক দ্রব্য কোনগুলো, আর খতে বলছে আপনার বিস্ফোরক দ্রব্য তৈরির যে সামগ্রী আছে সেই সামগ্রীর কথা বলছে। সামগ্রী যে কোনো পদার্থ, যেমন আছে বিস্ফোরক পদার্থের মাধ্যমে সহযোগে বিস্ফোরক সৃষ্টি করে, যেমন হচ্ছে মনে করেন কোনগুলো, এই যন্ত্রপাতিগুলো হচ্ছে হাতিয়ার, অস্ত্র, যন্ত্রপাতি, বস্তুসহ অনুরূপ যন্ত্রপাতি বা হাতিয়ারের কোনো অংশ, কোনো fuse connector, rocket, percussion, caisson, তারপর হচ্ছে ডেটোনেটর, কার্টিজ, কার্তুজ, যে কোনো ধরনের গোলা বারুদ ওই ইহার অন্তর্ভুক্ত হইবে। তাহলে আমাদের এই 2-এর 13 উপধারায় কতে দেয়া আছে আপনার বিস্ফোরক দ্রব্য, আর খতে দেয়া আছে বিস্ফোরক সামগ্রী। বিস্ফোরক সামগ্রী বলতে বোঝাবে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয় বিস্ফোরক দ্রব্যগুলোকে দাহ্য করার জন্য যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয়, সকল প্রকার অস্ত্র, গোলা বারুদ সেগুলো। আর আমাদের কতে বোঝাবে যে গান পাউডার, ডিনামাইট যা কিছু থাকবে, অর্থাৎ বারুদ যে তৈরি করা হয় সেই বারুদের উপাদানাবলী, এই উপাদানাবলীর কথা বলা হয়েছে। তাহলে বিস্ফোরক বলতে এগুলা পরীক্ষায় যদি আসে যে বিস্ফোরক দ্রব্য কি, আপনি এখানের আলোকেও সংজ্ঞা দিতে পারবেন, বিস্ফোরক উপাদানাবলী ওখান থেকেও সংজ্ঞা দিতে পারবেন। তবে বিস্ফোরক উপাদানাবলীর থেকে আপনার এই আইনে সংজ্ঞাটা একটু সহজ আছে, এজন্য এখান থেকে ইজিলি দিতে পারবেন। ঠিক আছে, এটা গেল আমাদের 2-এর 13 উপধারা। এরপরে আমরা যাব 2-এর 13-র পরে দেখি আমাদের কত ধারায় আছে। 2-এর 13-র পরে আমরা সরাসরি চলে যাব এখানে 3 উপধারা, 3 ধারায় নাকি আমাদের 3 ধারায় 3 নাই, 4 নাই, কত আছে দেখতেছি। তাহলে আমাদের এটা সর্বশেষ 25 সালেও সংশোধন করা হয়েছে, আহামরি তেমন কিছু সংশোধন করা হয় নাই, সংজ্ঞার ভিতরে কিছু আর কিছু নিয়ম নীতিতে সংশোধন করা হয়েছে, পানিশমেন্টে তেমন সংশোধন করা হয় নাই। আমরা এ পর্যায়ে যদি অপরাধের দণ্ড থেকে দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব। দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে আমাদের 6 ধারা। 6 ধারায় বলছে সন্ত্রাসী কার্যক্রম। এই সন্ত্রাসী কার্যক্রম এখানে 6 ধারায় আমাদের উপধারা আছে, 6 ধারায় আমাদের তিনটা উপধারা আছে। এই তিনটা উপধারার ভিতরে আবার দফা আছে। সন্ত্রাসী কার্যক্রম বলতে কোনগুলোকে বুঝাবে একটু সংক্ষেপে বুঝেন। যে একের আপনার এক ধারার যে দফা, দফা কতে আছে, 1 নম্বরে বলছে আপনার কি, যে যদি বাংলাদেশের অখণ্ডতা, সংহতি এবং জননিরাপত্তা, সার্বভৌমত্ব বিপন্ন করবার জন্য, মানে বাংলাদেশের অখণ্ডতা হতে পারে, সংহতি এবং হচ্ছে জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব, এটা কি বিপন্ন করার জন্য যদি জনসাধারণের কোনো অংশ জনসাধারণের মধ্যে কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি করা হয় বা সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে সেই সত্তাকে কোনো কার্য হইতে বিরত রাখিতে হইবে, এটা বলা হয়েছে। বা বিরত রাখার উদ্দেশ্য কি দেখেন এখানে 6টা, 2টা, 5টা অপশন দেয়া আছে। 1 নম্বর বলছে কোনো ব্যক্তিকে হত্যা করা, হত্যা করলে অবশ্যই জনগণের, মানুষের, জনমানুষের ভিতরে একটা নিরাপত্তাহীনতা বোধ করে, তাহলে এটা বলছে। গুরুতর আঘাত করা, যদি কাউকে মারধর করা হয়, গুরুতর আঘাত করা হয় বা মেরে ফেলা হয়। তারপর হচ্ছে আটক বা অপহরণ করিবার, যেটা হয় বিভিন্ন সময় অপহরণ করে নিয়ে যাওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, এগুলোর কথা বলছে। তারপরে শরিয়াতে বলছে যে অন্য কোনো ব্যক্তিকে হত্যা, গুরুতর জখম, হত্যা, গুরুতর জখম, আটক বা অপহরণ, আটক বা অপহরণ যদি এগুলো কিছু বোঝায় সেটা বলা হয়েছে।
ও আচ্ছা।
যে অপর কোনো ষড়যন্ত্র সহায়তায় যদি প্ররোচিত করে সেটার কথাও বলছে, এটাও আপনার সন্ত্রাসী কার্যক্রম বলে গণ্য হবে। তারপর বলছে যে কোনো ব্যক্তি সত্তা বা প্রজাতন্ত্রের যদি সম্পত্তির ক্ষতি সাধন করে, গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি সত্তা এবং প্রজাতন্ত্রের, প্রজাতন্ত্র মানে কি, যে সরকারের, ঠিক আছে, এই সরকারের যদি কোনো প্রকার ক্ষতি সাধন করে বা করিবার উদ্যোগ গ্রহণ করে বা চেষ্টা করে, সেক্ষেত্রে সেটাও সন্ত্রাসী কার্যক্রম হবে। আর বলছে অন্য কোনো ব্যক্তি সত্তা প্রজাতন্ত্রের ক্ষতি, সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্য যদি, এখন আগে গেল যে আপনার ষড়যন্ত্র করে, আর এবার বলছে ষড়যন্ত্রে যদি কেউ সহায়তা করে অথবা প্ররোচিত করে, সেক্ষেত্রে সেটাও আপনার সন্ত্রাসী কার্যক্রম হবে। আর এই গেল আপনার দফাগুলো, যে আপনার এখানে একে উপধারায় যেগুলো আছে। এখন এটার আবার পানিশমেন্ট আলাদা আলাদা আছে অনেক ধরনের, তবে আমরা পানিশমেন্ট গুলো আলাদা আলাদা পড়বো না, কারণ এত বিস্তারিত আপনাদের পরীক্ষার জন্য দরকার নাই। আমরা পানিশমেন্ট গুলো খুব সহজে পড়বো। খুব সহজে কিভাবে পড়বো? আমরা 6 ধারায় কি কি পানিশমেন্ট আসে সেটা সেটা পড়বো। আমাদের 6 ধারায় পানিশমেন্ট আছে মৃত্যুদণ্ড পর্যন্ত আছে, ঠিক আছে? 6 ধারায় আমাদের পানিশমেন্ট আছে মৃত্যুদণ্ড পর্যন্ত। সেক্ষেত্রে মৃত্যুদণ্ড পর্যন্ত আছে যে এই যে আমরা প্রথমে পড়লাম যে আমরা প্রথম হচ্ছে 6-এর 1 উপধারায় প্রথমে যে 1 নাম্বারে যে পড়লাম যে কার্যগুলো, এখানে 5টা কার্য পড়লাম, সরোয়া, সরেয়া, রশ্মি, দীর্ঘি, রস্যু, এই যে 5টা দফা পড়লাম যে কাউকে খুন করা, গুরুতর আঘাত করা, অথবা হচ্ছে জখম করা, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র করা, তারপরে হচ্ছে প্রজাতন্ত্রের কোনো ক্ষতি সাধন করা, জননিরাপত্তা বিঘ্নিত করা, এই সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী, এই সন্ত্রাস বিরোধী, ঠিক আছে, আইন অনুযায়ী এটা হচ্ছে গিয়ে এর সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড পর্যন্ত। এর সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড পর্যন্ত। তাহলে এটা বলা হয়েছে 6-এর 2 উপধারায় এসে এখানে বলা হয়েছে যে আপনার যদি কেহ এই কার্যক্রমগুলো সে সংগঠন করে, সেক্ষেত্রে তার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। তাহলে আবার ভালো করে আপনি খেয়াল করেন যে 6-এর 1-এ আমাদের 5টা দফা আছে, সরোয়া, সরেয়া, রশ্মি, দীর্ঘি আর হচ্ছে রস্যু, এই 5টা। এই 5টার ভিতরে যে সরোয়ায় যে অপরাধটা বলছে, এই সরোয়ার অপরাধটার শাস্তি হচ্ছে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। এটার শাস্তি হচ্ছে সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা এবং এর সাথে অর্থদণ্ড হবে। এই সন্ত্রাস বিরোধী আইনেও সব জায়গায় প্রত্যেকটা কারাদণ্ডের সাথে, প্রত্যেকটা দণ্ডের সাথে প্লাস অর্থদণ্ড, অর্থাৎ অর্থদণ্ড অথবা অর্থদণ্ড নয়, আপনার কারাভোগও করতে হবে বা মৃত্যুদণ্ড প্রদান করা হবে প্লাস অর্থদণ্ড প্রদান করতে হবে, এরকম বিধান রাখা হয়েছে এখানেও। এখানে অথবা কোনো অর্থদণ্ড নাই। তাহলে এই যে 6-এর 1-এর সরোয়া, 6-এর 1-এর সরোয়ায় যে অপরাধটা আছে, সেই অপরাধটার শাস্তি হচ্ছে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে অথবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে প্লাস অর্থদণ্ডে দণ্ডিত হবে। তাহলে আমাদের এই সরোয়াতে কি ছিল? সরোয়াতে ছিল আমাদের কোনো ব্যক্তিকে হত্যা, গুরুতর আঘাত, আটক, অপহরণ করে বা করিবার চেষ্টা গ্রহণ করে, এই অপরাধের জন্য, ঠিক আছে। এরপরে যে বাকি যে কয়টা আছে, সরেয়া, রশ্মি, দীর্ঘি, রস্যু, এই সব কয়টায় সাজা একই। এই সব কয়টায় সাজা একই। এই সব কয়টায় সাজা হচ্ছে আপনার যাবজ্জীবন কারাদণ্ড। এই সব কয়টাই সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড অথবা 14 বছর পর্যন্ত যে কোনো কারাদণ্ড হতে পারে। তবে এই কারাদণ্ড 4 বছরের নিচে হবে না, অর্থাৎ সর্বোচ্চ হতে পারে আপনার। তাহলে 6-এর 2 উপধারায় আইসা বলছে যে 6-এর 1-এ যে পাঁচটা দফা আছে, সেই পাঁচটা দফার সরোয়াটা হচ্ছে, সরোয়ার শাস্তি হচ্ছে দুইয়ের সরোয়া অনুযায়ী, ঠিক আছে, দুইয়ের অ অনুযায়ী, ঠিক আছে, দুইয়ের সরোয়া অনুযায়ী হচ্ছে এটার শাস্তি, শাস্তি হচ্ছে সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, ঠিক আছে, আর হচ্ছে অর্থদণ্ড প্লাস অর্থদণ্ড। আর বাকি যে চারটা আছে সেই চারটার শাস্তি হচ্ছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে অথবা 14 বছর পর্যন্ত মেয়াদের যে কোনো কারাদণ্ড হতে পারে, মানে 14 বছরের বেশি হবে না। এটা যদি যাবজ্জীবন না হয় সেক্ষেত্রে কারাদণ্ড 14 বছরের বেশি হবে না, 14 বছরের কম হতে পারবে। তবে 14 বছরের যে বেশি হবে না সেখানে আবার আরেকটা কথা যে 4 বছরের কম হবে না, 14 বছরের বেশি তো হবেই না, সেক্ষেত্রে আবার 4 বছরেরও কম হবে না, এটা বলা আছে। প্লাস এর সাথে অর্থদণ্ড হবে, প্লাস এর সাথে অর্থদণ্ড হবে, এটা বলা হয়েছে 6 ধারায়। আশা করি এটা নিয়ে আমাদের কোশ্চেন থাকবে না। এরপরে আমরা যাব যে 6 ধারার 3 উপধারা আছে, এই 3 উপধারায়ও আমাদের সবগুলো একই লেখা আছে, এখানেও সেম সাজা, এইখানেও সেম সাজা। সাজা হচ্ছে আপনার সর্বোচ্চ যাবজ্জীবন বা হচ্ছে 14 বছর পর্যন্ত যে কোনো কারাদণ্ড, তবে সর্বনিম্ন 4 বছর পর্যন্ত কারাদণ্ড। আর এই যে কারাদণ্ডটা হবে, এই আইনে যে কারাদণ্ড হবে সেটা অবশ্যই সশ্রম কারাদণ্ড হবে, সেটা অবশ্যই সশ্রম কারাদণ্ড হবে। আর এই কারাদণ্ড এখানে বলা হয়েছে, অর্থাৎ 6 ধারার মূল বিষয়বস্তু হচ্ছে 6 ধারার 6 ধারায় আপনার মূল বিষয়বস্তু হচ্ছে আপনার মনে রাখার যে 6-এর 1-এর ক দফার সরোয়া, এই সরোয়াতে যেটা থাকবে এর শাস্তি শুধু মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, আর যাবজ্জীবন হতে পারে। এখানে কোনো নির্ধারিত আর যাবজ্জীবনের নিচে 5 বছর 10 বছর এরকম কোনো কিছু রাখা হয় নাই। বাকি যা কিছু আছে এই সরোয়াত, এই আপনার 6-এর 1-এ বাকি যত কিছু অপরাধ আছে সবগুলো অপরাধের শাস্তি হচ্ছে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড অথবা 14 বছর মেয়াদ পর্যন্ত যে কোনো কারাদণ্ড, এবং সর্বনিম্ন কারাদণ্ড হচ্ছে আপনার 4 বছর। আর এই কারাদণ্ড অবশ্যই সশ্রম কারাদণ্ড হবে, প্লাস এর সাথে অর্থদণ্ড হবে। এটা তাহলে আমাদের 6-এর 1, 2, 3 উপধারা শেষ। এরপর আমরা 6-এর 4 একটা উপধারা আছে, এই 4 উপধারায় বলা হয়েছে যে আমাদের একটা ধারা আছে এখানে 18 ধারা, 18 ধারা আমরা একটু পরে পড়ব। সেই 18 ধারা অনুসারে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা যাইবে সেক্ষেত্রে যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তির যে মূল্য, অর্থাৎ সন্ত্রাস বিরোধী অপরাধে যে সম্পত্তির ক্ষতি করা হবে সেই সম্পত্তির যে মূল্য তার 3 গুণ পরিমাণ অর্থ, তার 3 গুণ পরিমাণ অর্থ বা 50 লক্ষ টাকা, যে 3 গুণ পরিমাণ অর্থ অথবা যদি 50 লক্ষ টাকা যাহা অধিক অর্থদণ্ড আরোপ করা যাইতে পারে, যে হচ্ছে তার 3 গুণ পরিমাণ অর্থ অথবা 50 লক্ষ টাকা অধিক অর্থদণ্ড আরোপ করা যাইতে পারে। আমাদের 18 ধারায় অপরাধটা কি বলছিল? বলছে আমাদের 18 ধারায় অপরাধ বলছে যে নিষিদ্ধ ঘোষণা ও তালিকাভুক্তকরণ প্রসঙ্গে, নিষিদ্ধ ঘোষণা ও তালিকাভুক্তকরণ প্রসঙ্গে, অর্থাৎ যদি কোনো সংগঠনকে নিষিদ্ধ করা হয়, তারপরে হচ্ছে যদি সে সেই কার্যক্রম পরিচালনা করে, সন্ত্রাস বিরোধী কার্যক্রম হয়, সেক্ষেত্রে তার জরিমানা হতে পারে। তারা যদি কোনো প্রকার সম্পত্তির ক্ষতি সাধন করে বা সরকারি কোনো সংগঠনের ক্ষতি সাধন করে, তার এই শাস্তিটা হতে পারে। এখন এখানে খতে আরেকটা কথা আইসা বলছে যে ওই যে আপনার বলছে যে যদি এই ব্যক্তি, যে ব্যক্তি সন্ত্রাসী কার্যক্রম সংগঠন করবে, সে যদি চেয়ারম্যান হয়, কোনো একটা সংস্থার চেয়ারম্যান হয়, ব্যবস্থাপনা পরিচালক হয় বা প্রধান নির্বাহী হয়, অথবা যেই হোক না কেন, এই যেই হোক না কেন, সে যদি হচ্ছে নির্দেশদাতা হয়, সেক্ষেত্রে তার অনূর্ধ্ব 20 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, অনূর্ধ্ব, অর্থাৎ 20 বছরের বেশি নয়। আর সর্বনিম্ন তার 4 বছরের কারাদণ্ড হতে পারে, সর্বনিম্ন তার 4 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। আর যে সম্পত্তির ক্ষতি করা হবে সেই সম্পত্তির মূল্যের দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ড হবে, অথবা যে 20 লক্ষ টাকা অধিক অর্থদণ্ড প্রদান করতে হবে। এটা বলা হয়েছে 3-এর খ উপধারায়, 4-এর খ উপধারায়। তাহলে 4-এর খ উপধারায় এটা বলা হয়েছে।
হ্যাঁ।
এটা হচ্ছে সংঘবদ্ধ একটু, এটা হচ্ছে সংঘবদ্ধ যদি কোনো সংগঠন হয়, সংগঠনের ক্ষেত্রে এটা যে সংগঠনের প্রধান থাকে না, সে সন্ত্রাসী কার্যক্রমের নির্দেশ প্রদান করছে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে এটা বলবৎ হবে।
এত স্যার অনেক অনেকগুলো স্যার দফা, এত মনে রাখা খুব টাফ স্যার।
সমস্যা নাই, ভয়ের কিছু নাই, আল্লাহ ভরসা, আমাদের হয়ে যাবে। তারপর আমরা পড়বো 7 ধারা। 7 ধারায় আমাদের মূল থিম হচ্ছে সন্ত্রাসী কার্যে যদি কেহ, দেখেন এর আগে গেল সন্ত্রাসী কাজও যারা করবে কাজের দণ্ড, ঠিক আছে, আমাদের 6 ধারায় গেল সন্ত্রাসী কাজের দণ্ড, যে কাজ করবে। এবার যদি সন্ত্রাসী কাজে কেউ অর্থ দিয়ে সহায়তা করে, অথবা দেখা যায় যে সদস্য হয়, অথবা কি হয় যে সন্ত্রাসী কাজে যদি অর্থ দিয়ে কেউ সহায়তা করে, সেক্ষেত্রে তার দণ্ডটা কত হবে, এটা বলা হয়েছে আমাদের 7 ধারায়। সেক্ষেত্রে তার দণ্ড হবে, ঠিক আছে, অনধিক 20 বছর সশ্রম কারাদণ্ড, অর্থাৎ সর্বোচ্চ 20 বছর এবং সর্বনিম্ন হবে 4 বছর কারাদণ্ড, এবং সর্বনিম্ন হবে 4 বছর কারাদণ্ড ও 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারবে। এটা 7 ধারায় বলা হয়েছে যে সর্বোচ্চ হচ্ছে 20 বছর পর্যন্ত কারাদণ্ড আর সর্বনিম্ন হচ্ছে 4 বছর পর্যন্ত কারাদণ্ড আর দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ড। যে সম্পত্তির ক্ষতি হবে সেই সম্পত্তির দ্বিগুণ পরিমাণ অর্থদণ্ড বা 10 লক্ষ টাকা যাহা অধিক অর্থদণ্ড আরোপ করা যাইবে, যাহা অধিক অর্থদণ্ড আরোপ করা যাইবে, এটা এখানে বলা হয়েছে। এটা আমাদের বলা হয়েছে উপধারা 3-এ, এখানে উপধারা 1, 2 দুইটা উপধারা আছে। তাহলে উপধারা 7-এর 1 উপধারায় আপনার বলা হয়েছে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা ব্যবহৃত হইবে যে অর্থ, আর খতে বলা হয়েছে সন্ত্রাসী ব্যক্তি বা হচ্ছে সন্ত্রাসী সত্তা কর্তৃক যে কোনো উদ্দেশ্যে ব্যবহৃত হইবে, ব্যবহৃত হইতে পারে এরকম যদি জানা হয়, এরকম জানা থাকে সেক্ষেত্রে। তাহলে এই যে 1 নম্বরে যেটা বলছে তার শাস্তি এসে বলছে 3 নাম্বার উপধারায়, অর্থাৎ 7-এর 1 উপধারায় যা বর্ণিত হয়েছে তার শাস্তি হয়েছে 7-এর 3 উপধারা মোতাবেক। আর 7-এর 2 উপধারায় যেটা বলা হয়েছে, এই 7-এর 2 উপধারায় বলা হয়েছে যদি অর্থ, সেবা বা যে কোনো সম্পত্তি প্রকৃতই কোনো সন্ত্রাসী কার্য সম্পাদন পরিচালনার ক্ষেত্রে ব্যবহৃত হয় বা প্রচেষ্টা থাকে বা ব্যবহৃত হইয়াছে কিনা, যদি এই মর্মে সম্পর্কযুক্ত ছিল কিনা তাহার উপর নির্ভর করিবে না। অর্থাৎ সে যদি টাকা দান করে সন্ত্রাসী কার্যক্রম সংগঠনের জন্য, সেক্ষেত্রে এই টাকা ব্যবহৃত হয়েছে কি হয় নাই এটা এখানে প্রশ্ন, এটা প্রশ্নযোগ্য হইবে না, এটা নির্ভর করবে না। সে যে দান করছে এটাই তার অন্যায় হবে। সেক্ষেত্রেও তার এই যে তার যে দান করবে সেই সংগঠন সহ, সেই সংগঠনের চেয়ারম্যান সহ যারা সহায়তা করবে, এই তাদের সাজা হবে 20 বছর পর্যন্ত সর্বোচ্চ কারাদণ্ড, সর্বনিম্ন হবে 4 বছর পর্যন্ত কারাদণ্ড। এই কারাদণ্ডটা হবে সশ্রম কারাদণ্ড, প্লাস এর সাথে ওই দ্বিগুণ পরিমাণ সম্পত্তির ক্ষতি, এই দ্বিগুণ পরিমাণ সম্পত্তির ক্ষতি সেখানে সর্বোচ্চ, সেখানে তো আগের ছিল আমাদের 3 উপধারায় ছিল আমাদের 10 লক্ষ, এখানে আছে 20 লক্ষ, যাহা অধিক 20 লক্ষ, এবং এই 20 লক্ষ 50 লক্ষ পর্যন্ত বৃদ্ধি করা যাবে, এটা বলা হয়েছে উপধারায়। আমাদের এখানে মূলত মনে রাখতে হবে যে 7 ধারায় আমাদের হচ্ছে দুইটা উপধারা আছে, 7-এর 1, 7-এর 2, আর দুইটা উপধারা আছে 7-এর 3, 7-এর 4। 7-এর 1-এ যে বলা হয়েছে যে সন্ত্রাসী কার্যক্রমের জন্য অর্থদান, এটার শাস্তির কথা বলা হয়েছে 7-এর 3, আর 7-এর 2-তে যেটা বলা হয়েছে সেটা করা হয়েছে আমাদের 7-এর 4-এ, ঠিক আছে। আর এর শাস্তিটা হচ্ছে আপনার যে 7-এর 1-এ যে আছে এর শাস্তি হচ্ছে আমাদের যে সর্বোচ্চ।